আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এর ফজিলত এবং কখন কিভাবে পড়তে হয় এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওর সাথেই থাকুন। মানুষের অবস্থা সবসময় অনুকূলে যায় না, কখনো ভালো যায়, কখনো খারাপ সময় ধেয়ে আসে। তাই যে কোনো বিপদে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই, তাহলে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করবেন এবং শান্তিতে রাখবেন। সুবহানাল্লাহ। যে কোনো লোক যখন কোনো মুসিবত কিংবা পেরেশানিতে লিপ্ত হয়, তখন সে যদি আয়াত পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে সাহায্য করেন। সুবহানাল্লাহ। মানুষ অনেক সময় বেসাহারা হয়ে যায়, এমন এমন সমস্যায় ফেঁসে যায়, না পারে কাউকে বলতে, না পারে সইতে, কিংবা এমন স্থানে বিপদে আটকে যায়, দূর দূর পর্যন্ত সেখানে কারো সাহায্য সহযোগিতা পাওয়ার কোনো সুযোগই বাকি থাকে না। এই দোয়া যে কোনো সময় জিকির করা যায়। এটি বিশেষভাবে অসুস্থতা, উদ্বেগ, কোনো ক্ষতির আশঙ্কা অথবা শত্রুর হাত থেকে মুক্তির জন্য পড়া হয়। এই দোয়ায় আল্লাহর কাছে সরাসরি কিছু চাওয়া হয় না, বরং আল্লাহই যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী হিসেবে বিশ্বাস প্রকাশ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কঠিন সময়গুলোতে এই দোয়া পড়তেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করে, তখন তিনি পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে রক্ষা করেছিলেন, যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেই মুহূর্তে আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল হয়ে উঠছিল। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, যে কোনো বিপদের সম্মুখীন হলে এই দোয়া বেশি বেশি পড়তে পারেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 173 নম্বর আয়াতের অংশ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অর্থ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনি কত ভালো কর্মবিধায়ক। প্রিয় বন্ধুরা, এই আয়াতের প্রেক্ষাপট হলো মুসলিমরা প্রথমবারের মতো জানতে পারে তাদের বদরের যুদ্ধে অংশ নিতে হবে। আবু সুফিয়ানের বাণিজ্য যাত্রা মক্কার কুরাইশদের 1000 সদস্যের বিশাল বাহিনী নিয়ে আগমনের সব তথ্য মুসলিমরা পাচ্ছিল।
মুসলিমরা বদরের ময়দানে যুদ্ধের জন্য উপস্থিত হলেও তাদের তখনও প্রস্তুতি চলছিল। এই অবস্থায় সাহাবীদের মানসিকতা কেমন ছিল, আল্লাহ সে প্রসঙ্গে পবিত্র কোরআনে বলেন, তাদেরকে লোকে বলেছিল যে তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হয়েছে, সুতরাং তোমরা তাদের ভয় করো। তখনই তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল। আর তারা বলেছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আর তিনিই কত ভালো কর্মবিধায়ক। প্রিয় বন্ধুরা, এটি পড়ার কথা সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদ নামক জায়গায় দোয়াতে পাঠ করেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নাম্বার 4563। এখানে আল্লাহকে ওয়াকিল বলা হয়েছে। ওয়াকিল মানে হলো অভিভাবক। মানুষ যখন আল্লাহর হাতে নিজেদের কোনো সংকটকালীন মুহূর্তে সপোর্ট করে, তখন আল্লাহ নিজেই তাদের হেফাজত করা এবং সমস্যার সমাধান করার যাবতীয় দায়িত্ব পালন করেন। সুবহানাল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল একটি শক্তিশালী দোয়া যা আল্লাহর উপর ভরসা ও নির্ভরতা প্রকাশ করে। এর অর্থ হলো আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধানকারী। সুবহানাল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করার নিয়ম হলো এশার নামাজ পর 3 বার অথবা 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে 450 বার এই দোয়াটি পাঠ করা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তাহলে আল্লাহ তাআলা আপনার সকল কঠিন চাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি সবাইকে এই নিয়ম মেনে আমল করার তৌফিক দান করুন, আমিন।